মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর একটি হীরামন পাখি দেখতে পাচ্ছি, মেল পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন রয়েছে, কেমন দাম দিয়েছেন?
ভাই? এটার বয়স মাত্র আঠারো হাজার টাকা।
দর্শক সান পাখির জোড়া আপনারা নিতে পারবেন আঠারো হাজার টাকা আমাদের হৃদয় ভাইয়ের কাছে। দুই হাজার টাকা দামের বিড়াল রয়েছে কিন্তু দর্শক আমাদের ছোট ভাইদের কাছে দেখতেই পাচ্ছেন। যাদের প্রয়োজন আমরা ওদের। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিং একটি পাখি রয়েছে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়সে বৈশাখের।
দর্শক আমরা এখানে একজোড়া অফলাইন লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা মাস্টার পেয়ার? হ্যাঁ মাস্টার পেয়ার। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি আমরা ডগ দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি জাতের ডগ?
এটা হচ্ছে ভাই বেসিক্যালি আপনার হোম ব্রিড।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা রেইনবো লরি পাখি রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তিন পিস লাভবার্ড রয়েছে। ভাইয়া কি কি মিউটেশনের লাভবার্ড রয়েছে এখানে?
ভাই একটা আছে পিস পিস
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি। ভাইজান এদের বয়সটা কতদিন রয়েছে? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ রয়েছে অনেকগুলো বাজরিয়া পাখির বেবি ও ফন ককাটেল, গ্রে ককাটেল পাখির বেবি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি খুব সুন্দর ট্যাম করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। দর্শক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের দুদু আঙ্কেলের কাছে। দুদু আঙ্কেলের কাছে রয়েছে দর্শক ফ্যান্সি আইটেমের মুরগির কালেকশন রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন। আমরা প্রত্যেকটি পাখির বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর দুটি বগ রয়েছে, দেশি বগ। এইটি টঙ্গী যে পাখির হাট। সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেকগুলো ঘুঘু পাখি, তিলা ঘুঘু বলা হয় যেটাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. পাঁচ দশ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক আমি চলে এসেছি ঢাকা Gazipur টঙ্গী বাজারে পাখি ও কবুতরের হাটে। দর্শক এই হাটে কিন্তু আপনারা সব ধরনের পাখির কালেকশন পেয়ে যাবেন, সবচেয়ে বেশি পেয়ে যাবেন হাঁস, মুরগি ও কবুতর। তো দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি কবুতর রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম হয়ে থাকে। দর্শক এই হাটটি কিন্তু বিক্রয় করতে হলে অবশ্যই খাজনা দিতে হয় শতকরা বিশ টাকা। তো দর্শক বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই টঙ্গী বাজারের ভিডিও। দর্শক আমরা ছোট ভাইয়ের কাছে দুটি পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, একটি হোয়াইট কালার একটি ব্ল্যাক কালার। ভাইয়া হোয়াইটটা কত যাচ্ছ?
হ্যাঁ, এরা
হোয়াইটটা কত যাচ্ছ?
সাত হাজার, সাত হাজার,
এইটা যাচ্ছ কত? সাত হাজার। আর কালোটা দুই হাজার টাকা দামের বিড়াল রয়েছে কিন্তু দর্শক আমাদের ছোট ভাইদের কাছে দেখতেই পাচ্ছেন।
দুই হাজার।
যাদের প্রয়োজন আমরা ওদের ফোন নাম্বারটি দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে বিড়ালগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়াদের ফোন নাম্বারটি হচ্ছে zero one nine eight one five zero six double eight three. এটি হলো ওদের ফোন নাম্বার, হয়তো গার্জিয়ানের নাম্বার লিখে দিয়েছে, আপনারা চাইলে ওদের নাম্বার যোগাযোগ করে দুই হাজার টাকা দিয়ে পার্সিয়ান বিড়াল সংগ্রহ করতে পারবেন। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা খুব সুন্দর একটি হীরামন পাখি দেখতে পাচ্ছি, মেল পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই এটার বয়স প্রায় আপনার এক বছর।
এক বছর। কেমন দাম দিয়েছেন ভাইয়া পাখিটার?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ফুল ট্যাম না, নিজে নিজে খাচ্ছে তো, নিজে নিজে দর্শক খাবার খেয়ে থাকে।
এটা কিন্তু ভাই ফুল টাইম, জি, নিজে নিজেই খাবার খায়।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু পাখিটি। ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন,
Zero nine one two three two zero seven eight zero, location Gazipur Tongi.
location. Okay ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি পাখি নিয়ে আসছেন?
এক জোড়া সানগোন লইছি, এটা অল্প দামে দিয়ে দিমু।
সস্তা দামে,
ফিমেলটা একটু উইক,
একটু উইক রয়েছে, কেমন দাম দিয়েছেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
দর্শক সান পাখির জোড়া আপনারা নিতে পারবেন আঠারো হাজার টাকা আমাদের হৃদয় ভাইয়ের কাছ থেকে। এটা এটা কি আঠারো হাজার?
না, এটা জোড়া আছে, ফিমেলটা কিনলাম, আমার কাছে মেল আছে।
ও আচ্ছা, এটা অলিভ না গ্রে ভাইয়া?
এটা সম্ভবত আপনার টার্কিস গ্রে বলে।
টার্কিস গ্রে বলে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মেল আছে।
আমার কাছে মেল আছে, ফুল মুডে আছে, ফিমেলটা কিনছি আজকে বত্রিশ হাজার জোড়া,
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে? জোড়া পড়বে দর্শক বত্রিশ হাজার, চাইলে আপনারা জোড়া নিতে পারবেন। আর সিঙ্গেল কেউ যদি নিতে চায়, ও সিঙ্গেল দিবেনই না দর্শক, সিঙ্গেল কোনোভাবেই কিন্তু আপনাদেরকে দিবেন আমাদের হৃদয় ভাই।
একদম মূলে মুডে আছে। সিঙ্গেল তো দিমই না, না।
আর হৃদয় ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one double three eight nine three seven two zero one. Blue রিংনেকের baby আছে, চাইলে নিতে পারবেন।
location কোথায়?
খামারে আছে, এখন আনি নাই।
ও আচ্ছা, ওকে ভাইজান ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন, আমরা প্রত্যেকটি পাখির বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সাথী কেন?
সাদি ভাই রোদ।
রোদ বৃষ্টি দুইটাই হচ্ছে আজকে, রোদ বৃষ্টি দুইটাই হচ্ছে, এলোমেলো রয়েছে আজকের হাটটি।
জি ভাই, আজকে এলোমেলো। জি জি
ভাইজান এখানে লুটিনো বাজরিকা পাখি দেখতে পাচ্ছি, কেমন দাম দিয়েছেন?
জি লটিনো বাজিকা এগুলো আপনার টেমের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন পার পিস?
আপনার এগুলো চারশো করে।
চারশো টাকা করে পার পিস।
জি,
অ্যালবিনোটা আর লুটিনোটা?
এটা চাইতেছি আপনার আঠারোশো টাকা।
লুটিনোটা দর্শক আঠারোশো টাকা, গ্রেটা ভাইয়া তেরোশো টাকা।
জি, গ্রেটা তেরোশো। জি
এখানে লুটিনো বাজিগার সেট আপ রয়েছে, কেমন দাম দিয়েছেন?
জি, বাজিকা জোড়াটা চাইছি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, এটা আপনার ট্যামের বেবি।
গ্রেটা ভাইয়া আচ্ছা টেম করা বেবি, কেমন দাম চাচ্ছেন?
জি, এই চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই জামাগুলো বারোশো টাকা।
জামার জোড়াটা বারোশো টাকা।
এগুলো ভাইয়া
ওই জোড়াটা চাইতেছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এখানে দুইটা দুই মিনিট সাড়ে চার, এটা দুইটাই ট্যাম করা, কেমন দাম দিয়েছে?
এটা সাড়ে চার। এটা দুটোই ট্যাম। জি, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
লাভবার জোড়াটা ভাইয়া সাড়ে চার।
এ জোড়া চাইতেছি সাড়ে চার।
এই জোড়াটা
এ জোড়া চাইতেছি আপনার পঁয়ত্রিশশো।
মাস্টার পেয়ার তো, মাস্টার পেয়ার পঁয়ত্রিশ।
জি, মাস্টার পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
ভাইয়া এখানে আমরা চীনা হাঁস দেখতে পাচ্ছি, চীনা হাঁস না ভাইয়া?
জি জি, চীনা হাঁস। জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা দর্শক, এই চীনা হাঁসের জোড়া পড়বে তিনশো টাকা করে পার পিস।
জি জি, এই যে এখানে দেখেন লাভবাট আছে আপনার ট্যামের, তিনটাই ট্যাম।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? আচ্ছা এই আচ্ছা কেমন দাম পড়বে? দুটোটাই ট্যাম, কেমন দাম পড়বে পার পিস?
জি, পার পিস পনেরোশো করে।
পনেরোশো করে। বাকি এগুলো ট্যাম
বাজিকার গুলো ট্যাম, এগুলো আপনার পার পিস চারশো করে।
চারশো করে। আচ্ছা সুপার ট্যাম।
এই যে দেখেন ট্যাম সুপার।
এইখানে কিন্তু জাপানিজও রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
জি, জাপানিজ আছে।
জাপানি জোড়াটা কেমন দাম পড়বে?
জাপানিজ জোড়াটা ভাই চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পিওর জোড়া।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আর বাকিগুলো?
বাকিগুলো চাইতেছি আপনার ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা, আর এইখান থেকে নিলে ভাইয়া
এখানে ছয়শো ছয়শো থেকে আটশো।
ছয়শো টাকা থেকে আটশো টাকা।
ডায়মন্ড ডাব আছে দেখেন।
ডায়মন্ড ঢোপ রয়েছে দর্শক, বাচ্চা সহ নাকি?
জি, এটা বাচ্চা সহ, এই যে জোড়ার বাচ্চা, এই যে এই যে দেখেন এবার।
আর দর্শক বাচ্চা সহ ডায়মন্ড ঢোপ আমরা পাখি দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
জি,
বাবা মা আর সঙ্গে একটি বাচ্চা। কেমন দাম পড়বে ভাইয়া?
জি, বাচ্চা এই জোড়া পনেরোশো টাকা।
এই জোড়াটা পড়বে দর্শক পনেরোশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পাখি জোড়া। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one six seven six seven two double zero five zero, Uttara Diabari.
Location? Okay ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি খুব সুন্দর ট্যাম করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইজান, পাখিটার বয়সটা কতদিন বলা যাবে?
সাত মাস, সাত মাস প্লাস হবে।
সাত মাস প্লাস রয়েছে। ছেলে না মেয়ে হবে?
এটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, কারণ একটা গলায় একটা দাগ আসতেছে।
গলায় একটা কালো রেক চলে এসেছে, সেলার সম্ভাবনা বেশি।
হ্যাঁ,
কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া?
পাঁচ হাজার চাচ্ছি এখন।
আলোচনা থাকবে।
আড়াইশো সাথে একটাই আছে, একটাই আছে, আমি বাসাতে পালি তো এই জন্য আর কি নিয়ে আসছি।
আচ্ছা, একটাই আছে না আরো আছে ভাইয়া? একটাই আছে। আচ্ছা আচ্ছা ভাই, একটু ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one six zero two three zero nine six double two.
আচ্ছা ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ রয়েছে অনেকগুলো বাজরিয়া পাখির বেবি ও ফন ককাটেল, গ্রে ককাটেল পাখির বেবি। ভাইজান, বাজরিয়াগুলোর প্রাইসটা দিয়েছেন কত?
তিনশো টাকা পিস ভাইয়া।
তিনশো টাকা করে পার পিস বাজরিয়াগুলো।
জি
এই ছোটটা নিলেও কি তিনশো টাকা ভাইয়া?
জি,
এইটা নিলে তিনশো টাকা,
যাক আপনার চ্যানেল থেকে আসলে ওটা দুইশো টাকা,
দুইশো টাকা। আচ্ছা, আর বাকিগুলো চারশো তিনশো, তিনশো টাকা করে দর্শক পার পিস বাজরিকা পাখি।
তিনশো করে।
আচ্ছা, আর এই ফন ককাটেলটা
মোবাইলটা পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আচ্ছা, বয়স কতদিন হবে?
দেড় মাস
দেড় মাস। সেলফিট না হ্যান্ড ফিট ভাইয়া?
সেলফি।
সেলফিট দর্শক পনেরোশো টাকা পড়বে ফিক্স দাম। আচ্ছা, গ্রেটা ভাইয়া?
এটা তেরোশো টাকা।
গ্রেটা পড়বে দর্শক তেরোশো টাকা। গ্রেটা একটু কম কেন ভাইয়া?
ভাই গিরে পাখির এমন দাম কম ভাইয়া।
গ্রেটার এমনি একটু দাম কম হয়ে থাকে। আচ্ছা, মানে তেরোশো, পনেরোশো, তিনশো টাকা পিসের দামে দর্শক পাখি রয়েছে কিন্তু এইখানটাতে। ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one nine five two eight three two nine three two, Mirpur বারো নম্বর।
লোকেশনটা কোথায়? ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি। ভাইজান, এদের বয়সটা কতদিন রয়েছে?
বিশ থেকে পঁচিশ দিন, তিরিশ দিনের ভিতরে পাবে।
বিশ, পঁচিশ, তিরিশ এর ভিতরে দর্শক এখানে কিন্তু বেবি রয়েছে।
জি,
আহ ভাইয়া পার পিস কেমন দাম দিয়েছেন?
পার পিস ভাইয়া পনেরোশো টাকা করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আরো একটু কম রাখা যাবে।
দর্শক পনেরোশো টাকা করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আরো কিছুটা কমানো যাবে। আচ্ছা, এরপরে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি Indian ring neck yellow কালারের, ছেলে না মেয়ে ভাইয়া?
ring net ইয়েলো কালার, এটা হাফ টাইম, এটা এখনো ডিএনএ ছাড়া, আশা করি ছেলে হবে, এখনো ডিএনএ ছাড়া।
আশাবাদী আপনার ছেলে হবে।
জি, এটা দাম চাওয়া হচ্ছে মাত্র আঠারো হাজার।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটা? মাত্র দর্শক আঠারো হাজার টাকা এটার প্রাইসটা চাওয়া দাম, দেখতে পাচ্ছেন। এটা একদম ভাইজান আলোচনা থাকছে।
না না, জি জি,
আচ্ছা, এই জোড়াটা ভাইজান
এই জোড়াটা এখনো একবেলা হ্যান্ড ব্রিডিং, এই পাখিটার দাম পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
পার পিস তিন হাজার টাকা। হ্যান্ড ফিট এটা মিউটেশনটা কি?
জি, মিউটেশন হচ্ছে আপনার পারগুলো অফলাইন বলতে পারেন।
পারবো অফলাইন। আচ্ছা আচ্ছা, এরপর ভাইজান আমরা এখানে এই যে বাজরিগার কাছে যাচ্ছি, বাজরিগা গুলো কেমন দাম
বাজিগার এখানে লুটিনো ব্যাকফিল আছে এবং জাপানিজের সাথে জোড়া দুই হাজার টাকা এবং নর্মাল লুটিনো এবং ক্লাসিকে মিলে এক হাজার টাকা।
জোড়া? আচ্ছা, এই যে গ্রিন চিক পাইনাপেল
এখানে green cheek pineapple D N A করে, ডিএনএ কার্ড সহ সাত হাজার টাকা।
জোড়া। আচ্ছা, সিঙ্গেলটা ভাইয়া?
সিঙ্গেল একটি ফিমেল ডিম পাড়া, এটা পঁচিশশো টাকা।
এইটা ভাইয়া
এই পেয়ারটা সেল হয়ে গেছে ছয় হাজার টাকা,
আচ্ছা ছয় হাজার। এই যে এখানে ফিশার জোড়া
পনেরোশো টাকা। জি, এটা ফিচার জোড়াটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। এখানে আমরা একটা আনকমন ঘুঘু দেখতে পাচ্ছি, আনকমন দেখি নাই, মাথাটা সম্পূর্ণ দর্শক সাদা আর শরীরটা ক্রিম কালার।
আনকমন একটা কালার, খুবই আনকমন একটা কালার। এই কালারটা আমিও আজ পর্যন্ত দেখিনি, একদম। হ্যাঁ, আনকমন একটা কালার।
কেমন দাম পড়বে?
জি, এই দুইটা মিলে পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা দর্শক, চুইঠাল তাও আবার। এখান থেকে নিলে ভাইজান
এখানে লাভবার্ডের বেবিটা মাত্র পনেরোশো টাকা এবং কোকাটেলগুলি গ্রে কালার যেগুলি, এগুলি ষোলোশো টাকা। আর লুটিনো আছে নিউ অ্যাডাল, এগুলি পড়বে চার হাজার টাকা জোড়া এবং অ্যালবিনো হ্যান্ড ফিডিং, দুই বেলা হ্যান্ড ফিডিং, এগুলি পড়বে আঠারোশো টাকা পার পিস।
সানটার প্রাইসটা কি বলছি আমরা?
সানটার প্রাইস বলি না এখনো, এটা ডিএনএ করা মেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ভাইজান একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven. যে কোনো পাখির অ্যাক্সেসরিজ এবং হ্যান্ড ফিডিং যাবতীয় অ্যাক্সেসরিজ পাইকারি এবং খুচরা সেল করে দেবো।
আচ্ছা ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তিন পিস লাভবার্ড রয়েছে। ভাইয়া কি কি মিউটেশনের লাভবার্ড রয়েছে এখানে?
ভাই একটা আছে পিস পিস, এটা চাচ্ছি আপনার পনেরোশো টাকা।
পিস পিসটা
জি, আর এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা পনেরো গুলো ভাইয়া
কোন গ্রিন চেক গুলো এটার বয়স এক বছর প্লাস। ভাই গ্রিন চেক গুলো সাত হাজার টাকা, ব্লুটা আট হাজার টাকা জোড়া।
গ্রিন চিক সাত হাজার, ব্লুটা আট হাজার। সান জোড়াটা ভাইয়া সানটা পড়বে তিরিশ হাজার টাকা।
সানটা তিরিশ হাজার টাকা ভাই।
ডিএনএ আছে তো?
জি, ডিএনএ আছে।
ডিএনএ আছে। এখান থেকে ককাটেল নিলে
ভাই ককালের লুটিনো লুটিনো পাঁচ হাজার, অ্যালবিনো ছয় হাজার, আর গ্রের সাথে লুটিনো আছে জোড়া, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। পাইনাপেল গুলো ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল ছয় হাজার টাকা জোড়া।
এরপরে কিন্তু এখানে অনেক বেবি দেখতে পাচ্ছেন,
ভাই একটা লরি আছে, এটা পনেরো হাজার টাকা।
খুব সুন্দর লরিটা, বুকের নিচে প্রচুর পরিমাণে লাল, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
জি, এদিকে এদিকে।
পনেরো হাজার টাকা পড়বে। সেলফি সেলফি পনেরো হাজার টাকা পড়বে দেখতে পাচ্ছেন।
জি, সেলফি।
আর এছাড়া এখানে আচ্ছা নতুন পাল্টা
ভাই সানের বাচ্চা আছে, সানের বাচ্চা আট হাজার টাকা পিস, আর লুটিনো গুলো পনেরোশো টাকা,
সানের বাচ্চা আট হাজার টাকা পিস, লুটিনো গুলো পনেরোশো টাকা, লাপাট গুলো
আর লাভবার্ড গুলো পনেরোশো টাকা, আর অ্যালবিনোর বাচ্চা আছে এগুলো আঠারোশো টাকা পিস।
আর এই পাল্টা পাল্টা দর্শক পঁচিশশো টাকা।
এটা ভাই পঁচিশশো টাকা।
পাইনাপেলটা পাইনাপেলটা দর্শক তিন হাজার টাকা।
পাইনাপেলটা তিন হাজার টাকা।
পাঁচ বিঘাগুলো নিলে ভাইয়া আটশো টাকা।
বাজিগার গুলো আটশো টাকা জোড়া।
এখান থেকে নিলে জেপি গুলো দর্শক পঁচিশশো টাকা করে জোড়া।
জেপি গুলো পঁচিশশো টাকা জোড়া।
ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Okay ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা রেইনবো লরি পাখি রয়েছে। এটা ছেলে না মেয়ে ভাইজান?
এটা ভাইয়া মেয়ে পাখি মনে হয়।
ফিমেল হবে না? আচ্ছা আচ্ছা, বয়সটা কতদিন হবে?
এটার বয়স এক প্রায় এক বছর উপরে ভাই।
প্রায় এক বছরের উপরে। আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা, দামাদামি করতে পারবে।
আঠারো হাজার টাকা দর্শক, দামাদামি করতে পারবেন। আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুপার ট্যাম মাশাআল্লাহ, একবারে খুবই ফ্রেন্ডলি।
সুপার টেম কিন্তু সুপার।
আচ্ছা এরপর আমরা এখানে ছোট ছোট পাখি দেখতে পাচ্ছি, কি কি পাখি?
এখানে জাবা আছে, প্রিন্স আছে।
আচ্ছা
জাবা গুলো সতেরোশো টাকা জোড়া, প্রিন্স গুলো বারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড টপ গুলো
ডায়মন্ড জোড়া এখানে সতেরোশো আছে, পনেরোশো টাকা আছে।
সতেরোশো আছে, পনেরোশো আছে। বাজিয়া গুলো
বাজিগার সাতশো, আটশো, ছয়শো বিভিন্ন দামের আছে। আর ককাটেল এই জোড়াটা দাম চাচ্ছি হলো সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা রাখবে।
মাস্টার পেয়ার তো না, একবারে ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, বিডিং, একদম বিডিং পেয়ার মাস্টার, এবং গ্যারান্টি আছে যদি আজকে নেয় দুই মাসের মধ্যে ডিম না বলে আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এই হোয়াইট জোড়াটা
এই জোড়াটা হলো ছয় হাজার টাকা, নিলে পাঁচ হাজার টাকা রাখবে।
পাঁচ হাজার টাকা। কিং কোয়েল গুলো
কিং কোয়েল বারোশো টাকা চাওয়া দাম, নিলে এক হাজার টাকা পড়বে। পনেরো থেকে বিশ দিনে ডিম না বলে চেঞ্জ, গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
চেঞ্জ। রেনবো গুলো ভাইয়া
র্যাম্বো গুলো জোড়া পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা রেনবো গুলো। এইটা এটা কি ফেলো নাকি বলে
এই জোড়াটা হলো আপনার বার্লিশ বাজিকার।
বাংলিশ বাস।
এই জোড়াটা দাম চাচ্ছি হলো দুই হাজার টাকা, নিলে একদম ফিক্স পনেরোশো টাকা ফিক্স।
অফলাইন গুলো
এই জোড়াটা চাচ্ছি হলো আপনার সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা রাখবো।
জোড়া। আচ্ছা, এখানে বেবি দেখতে পাচ্ছি আমরা।
এই যে ককাটেলের বেবি
জি মাশাআল্লাহ, খুব সুন্দর বেবি গুলো।
পার পিস সতেরোশো টাকা ককাটেলের বেবি
না না, মানুষ তো পনেরোশো করে দিচ্ছে।
ভাই, একবারে পনেরোশো রাখবো ফিক্স, এরপরে আর হবে না ভাইয়া, ফিক্স।
আচ্ছা, পনেরোশো করে দর্শক আপনারা নিতে পারবেন এই ককাটেল বেবি গুলো।
জি,
জাপানিজ গুলো তিন হাজার টাকা জোড়া, এগুলো
জাপানিজ গুলো তিন হাজার টাকা জোড়া, আর ইংলিশ গুলা পার পিস দুই হাজার, পার পিস দুই হাজার।
দুই হাজার টাকা। নিচে কিন্তু আরো অনেক ককাটেল রয়েছে।
হ্যাঁ, ককাটেল এখানে দুই হাজার টাকা আছে, হ্যাঁ পঁচিশশো টাকা আছে পার পিস।
পার পিস পার
তারপরে এক পিস চার হাজার টাকা আছে।
চার হাজার টাকা দামের
অ্যালবিনোটা ফিমেল, এটা হলো বিগ সাইজ এবং টেম।
টেন চার হাজার পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, ওইটা ওইটার দাম চাচ্ছি চার হাজার, নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বে। এবং যে কোনো পাখি আমার কাছে কিনতেও কিনতেও পারবে, বিক্রিও করতে পারে। Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipur Tongi Khapara road.
Okay ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি আমরা ডগ দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি জাতের ডগ?
এটা হচ্ছে ভাই বেসিক্যালি আপনার হোম ব্রিড, আর এটা হচ্ছে আপনার bed dog, bed dog, bed dog.
Bed dog. দর্শক ওর সাইজটা কতখানি হবে?
ওর সাইজটা ভাইয়া বেসিক্যালি এতটুকু হবে।
এই যে দর্শক অনেক ছোট, একেবারে অনেক ছোট দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে দেখ,
তো পায়ে হয়তো একটু ব্যথা পাইছে না ভাইয়া?
এই না না ব্যথা না, ব্যথা না, ব্যথা না,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া ডগটার?
ব্যথা না। আস্কিং প্রাইস ভাইয়া মাত্র পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার টাকা দর্শক দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আস্কিং প্রাইস, আপনারা চাইলে দামাদামি করে ভাইয়ার কাছ থেকে ডগটা নিতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন,
Zero one four zero six nine four two four three four.
লোকেশনটা ভাইয়া।
লোকেশন হচ্ছে মিরপুর বারো, ডি ব্লক, ঈদগাহ মাঠ।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে একজোড়া অফলাইন লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ জি ভাই,
মাস্টার পেয়ার কেমন দাম চাচ্ছেন? পাঁচ হাজার টাকা দর্শক পাখি জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি পেয়ার। ককাটেলটা ভাইয়া
এটা ভাই পেয়ার
ছয় হাজার।
না, এটা চাইতেছি ভাই বাহান্নশো।
কত চাচ্ছেন? বাউন্নশো, পাঁচ হাজার দুশো টাকা মাস্টার পেয়ার।
জি জি পেয়ার।
আচ্ছা আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা একটু বলে দিও।
Phone number,
Zero one six zero one six eight zero seven eight five four zero nine ভাই।
লোকেশনটা
লোকেশন এটা হইতেছে আপনার হলো টঙ্গী বাজার।
tongi Bazar. ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিং একটি পাখি রয়েছে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়স এই বৈশাখের চার মাসের মতন হয়েছে,
চার মাসের মতন হয়েছে না? ট্যাম করা তো নাকি?
Full time.
ফুল ট্যাম। কেমন দাম চাচ্ছেন?
চার হাজার টাকা যাচ্ছে।
চার হাজার টাকা দর্শক প্রাইস দেওয়া হয়েছে পাখিটার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাখি। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়ে।
Zero one seven eight double zero seven nine six nine five, Gazipur.
লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর দুটি বগ রয়েছে, দেশি বগ। এইটি টঙ্গী যে পাখির হাটটি রয়েছে দর্শক, সেই হাটে কিন্তু দুটি বক পাখি এসেছে আমরা দেখতে পাচ্ছি। এটা হলো মেসো বগ, আমাদের দেশি প্রাণী দেখতে পাচ্ছেন। হয়তো এই দুটি বগ। ভাইয়া কেমন দাম হবে বক দুটার? বারোশো টাকা দর্শক এই বক দুটির প্রাইস দেওয়া হয়েছে। আহ হয়তো ভাইজানের ফোন নাম্বারটি আমরা দিচ্ছি না, কারণ উনি দিতে ইচ্ছুক নয়, এর জন্য আমরা ফোন নাম্বারটি দিচ্ছি না। সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেকগুলো ঘুঘু পাখি, তিলা ঘুঘু বলা হয় যেটাকে। ভাইয়া এগুলা জোড়া কত করে চাচ্ছিলেন?
ভাই চাইতাছি কম দাম, জোড়া আটশো।
জোড়া আটশো টাকা করে দর্শক এই তিলা ঘুঘুগুলোর প্রাইস দেওয়া হয়েছে। এরপরে এখানে আমরা এটাকে কি বলা হয়?
টিক্কা ময়না, ময়নার চেয়ে অনেক কথা বলবে এটা।
টিক্কা ময়না। ময়নার চাইতে অনেক কথা বলবে দর্শক এই পাখিগুলো। কেমন দাম দিয়েছেন জোড়ার?
জোড়াটা চাইতাছি বারোশো, আটশো হলে হ্যাঁ।
নিতে পারবে দর্শক, জোড়ার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা, আটশো টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন এই পাখিগুলো।
ময়নার চেয়ে অনেক কথা বলবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার কি দেওয়া যাবে?
মোবাইলটা নষ্ট হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, হাটে আসলে পাওয়া যাবে, টঙ্গী হাটে আসলে।
হ্যাঁ, টঙ্গী বাজারে এলে পাবে।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।